I T P exam two thousand twenty four special batch class টুয়েলভের আজকে আমাদের দুইটা ম্যাথ আর অঙ্ক দুইটা হচ্ছে আপনার আয়কর আইনের সাথে সংশ্লিষ্ট। আমি আরেকবার পড়ছি। সাব্বির চৌধুরী এবং তার স্ত্রী মিস অর্পা চৌধুরী দুজনেই করদাতা এবং তাদের দুজন সন্তান প্রতিবন্ধী। সাব্বির চৌধুরী মোট আয় পাঁচ লক্ষ টাকা এবং তার স্ত্রী মোট আয় ছয় লক্ষ টাকা। তাদের মোট আয়কর নির্ণয়ের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের প্রভাব কি, এটা নিয়ে আজকে আমরা অঙ্ক করব, কারণ এ সংক্রান্ত অঙ্ক আগে ভিডিওতে দেখানো হয়নি। সেটা হচ্ছে জনাব সাব্বির চৌধুরী তার মোট আয় হচ্ছে পাঁচ লাখ, বাদ করমুক্ত সীমা তিন লক্ষ পঞ্চাশ হাজার যোগ পঞ্চাশ হাজার যোগ পঞ্চাশ হাজার। আমরা সাধারণত জানি যে করমুক্ত আয়ের সীমা হচ্ছে তিন লাখ পঞ্চাশ, যেখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যোগ দুইবার কেমন এটা থেকে আসলো। আপনারা Finance Act two thousand twenty four অর্থাৎ অর্থ আইন দুই হাজার চব্বিশ, এই পিডিএফ ফাইলটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, জানি আপনারা পড়ছেন কিনা। ওখানে উল্লেখ আছে যদি কারোর প্রতিবন্ধী সন্তান থেকে থাকে তাহলে স্বামী স্ত্রী যে কোনো একজন ওই প্রতিবন্ধী সন্তানের জন্য আরও বাড়তি পঞ্চাশ হাজার টাকা করমুক্ত সীমা প্রাপ্য হবে। আমি আবারও বলছি, যদি কারো কোনো প্রতিবন্ধী সন্তান থেকে থাকে তাহলে স্বামী স্ত্রী দুজনে যদি করদাতা হয় তাদের যে কোনো একজন ওই সন্তানের জন্য প্রত্যেক সন্তানের জন্য পঞ্চাশ হাজার টাকা করে বাড়তি করমুক্ত সীমা প্রাপ্য হবেন। তো এখানে যেহেতু তাদের দুইজন সন্তানের রয়েছে প্রতিবন্ধী, ঠিক আছে, এখানে লিখছি আমি দুইজন সন্তানের প্রতিবন্ধী, এই জন্য ওনার তিন লাখ পঞ্চাশ হাজার সাথে পঞ্চাশ করে আরও এক লাখ যোগ হয়েছে, মোট হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার। তার অবশিষ্ট আয় থাকে পঞ্চাশ হাজার, অর্থাৎ তার করযোগ্য আয় হচ্ছে পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজারের উপরে তার ফাইভ পার্সেন্ট করলেও আসে আড়াই হাজার টাকা, এটা হচ্ছে তার মোট কর দায়। আচ্ছা, তার স্ত্রী স্ত্রীটা বের করি, মিস অর্পা চৌধুরীর মোট কর দায়, ওনার মোট আয় হচ্ছে ছয় ওনার মোট আয় হচ্ছে ছয় লক্ষ টাকা, করমুক্ত সীমা হচ্ছে, যেহেতু উনি একজন মহিলা, আচ্ছা মিস অর্পা চৌধুরীর মোট কর দায় হচ্ছে, ওনার নির্ণয় করবো এখন, ওনার মোট আয় হচ্ছে ছয় লক্ষ টাকা, ওনার করমুক্ত সীমা চার লাখ, যেহেতু উনি একজন মহিলা, আর পঞ্চাশ পঞ্চাশ করে ওনার দুজন প্রতিবন্ধী সন্তানের জন্য বাড়তি করমুক্ত সীমা হলো এক লাখ, তাহলে এক লাখ আর চার লাখ পাঁচ লাখ।
পাঁচ লাখ বিয়োগ করলে থাকে এক লাখ, এক এক লাখ টাকা হচ্ছে তার অবশিষ্ট আয় বা করযোগ্য আয়। তাহলে তার মোট আয়ের প্রযোজ্য আয়কর হবে এক লাখ ইন্টু ফাইভ পার্সেন্ট সমান সমান পাঁচ হাজার টাকা। ক্লিয়ার? আচ্ছা, এখানে নোট কি দিছি, দুজনের যে কোনো একজন অতিরিক্ত করমুক্ত সীমার সুবিধা প্রাপ্য। অর্থাৎ এখানে উনি কিন্তু আপনার সাব্বির চৌধুরী এবং ওনার স্ত্রী দুজনে কিন্তু করদাতা। যদি এরকম দুজনই করদাতা হয় তাহলে দুজনের মধ্যে যে কোনো একজন এই সুবিধাটা পাবে। প্রতিবন্ধীর জন্য যে সুবিধা দুজনের দুজনের মধ্যে যে কোনো একজন পাবে, দুজনে কিন্তু এই সুবিধা নিতে পারবেন না, নিলে নিলে উল্টা আপনাদের ক্ষতি হবে। দুজনের জন্য দুজন থেকে যে কোনো একজন, স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে যে কোনো একজন এই সুবিধাটা নিতে পারবেন। এজন্য আমি এখানে লিখে দিয়েছি দুজনের যে কোনো একজন অতিরিক্ত করমুক্ত সীমার সুবিধাটা প্রাপ্য হবে।
স্যার দুজনকে দুজনকে কি কর দিতে হবে?
ওনারা অলরেডি প্রশ্নে লেখা আছে দুজনই করদাতা, ওনারা অলরেডি দুজনে কর দিচ্ছেন। আর আপনার যদি স্বামী স্ত্রীর দুজন ইনকাম থাকে এবং তাদের যদি করমুক্ত সীমা অতিক্রম করে, স্বামী স্ত্রী দুজনকে আলাদাভাবে কর দিতে হবে। এবং দুজনের যদি টিন থাকে, থাকা উচিত বা থাকে অনেক সময়, দুজনকে আলাদাভাবে কর দিতে হবে। আর এরকম যদি দুজন আলাদাভাবে কর দেয় তখন তাদের যদি প্রতিবন্ধী সন্তান থাকে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে কোনো একজন এই পঞ্চাশ হাজারের অতিরিক্ত সুবিধাটা নিতে পারবেন, দুইজনের যে কোনো একজন, যদি দুজনের করদাতা হয়। প্রথম অঙ্কের ব্যাপারে যে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন।
স্যার, প্রতিবন্ধী সন্তান যদি দুইজন থাকে এবং পিতা পিতার কাছে নিল পঞ্চাশ হাজার একজন আর আহ, মাতা নিল একজন, তাহলে কি হবে স্যার?
হুম, না না, এরকম কোনো সিস্টেম নিলে যে কোনো একজন নেবে। আপনি ওনার পঞ্চাশ ওনার পঞ্চাশ এরকম কেন নেবেন?
না স্যার, দুইজন সন্তান মানে একজনের কাছে দুইজন ভাগাভাগি করতে পারবে, কিন্তু দুইজন সন্তান থাকলে একজন।
দুইজন না না না, দুইজন সন্তান ঠিক আছে, এরকম কোনো আপনার আপনি যে কোশ্চেন করছেন আমি এরকম কোনো অ্যান্সার বা থিওরি বা এরকম কোনো নির্দেশিকা আমি কোথাও পাই নাই।
ও আচ্ছা আচ্ছা।
এবং এটা এটার দ্বারা এটার দ্বারা কনফিউশন তৈরি হবে আলটিমেটলি, এটার দ্বারা কনফিউশন তৈরি হবে।
এখন যদি ওখানে যদি সন্তান দুইজন না হয় তিনজন হইতো, তাহলে এখানে আরো পঞ্চাশ যোগ হইতো, এখানে সেম আরো পঞ্চাশ যোগ হইতো। যদি সন্তান চারজন হইতো প্রতিবন্ধী, তাহলে এখানে আপনার আরো যোগ পঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ পঞ্চাশ এভাবে যোগ হইতো, অর্থাৎ প্রত্যেকটা প্রতিবন্ধী সন্তানের জন্য পঞ্চাশ হাজার করে। আশা করি এই অঙ্কটা সবাই বুঝতে পারবেন।
এখন স্যার স্যার এরকম এরকম যদি হয় যে পিতা মাতা মানে পৃথক আছে, আলাদা আছে, দুই সন্তান দুইজনের মধ্যে থাকে বাস্তবতার প্রেক্ষিতে, তখন এই ক্ষেত্রে তাহলে কিভাবে কি হবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনার প্রতিবন্ধী সন্তান দুইজন দুইজনের কাছে থাক বা যেখানে থাক, তাদের মধ্যে তো ডিভোর্স হয় না, ডিভোর্স হয়েছে
ধরেন ডিভোর্স হয়ে গেছে তখন?
তখন এটা আপনার অন্য অন্য আইনে চলে যাবে, তখন আপনার এই এই আয়কর আইনের মধ্যে এটা এখানে আসবেই না। আপনার ডিভোর্সের ক্ষেত্রে যে বাংলাদেশের ডিভোর্সের ক্ষেত্রে বাংলাদেশের যে আইন আছে, তখন আপনার সন্তানের দায় কে নিবে, বাবা নিবে নাকি স্ত্রী নিবে ইয়া মা নিবে, ওটা অনেক আইন চলে আসবে, তখন ওটা এখানে আসবেই না।
ও আচ্ছা আচ্ছা,
তখন আপনার তখন আপনাদের আর এই এই আইন কর এ দ্বারা আপনার এক্ষেত্রে তখন অ্যাক্টিভ হবে না, আপনার সক্রিয় থাকবে না বা প্রযোজ্য হবে না।
বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আমরা এটা বুঝলাম। এরপরে আমরা নিচের অঙ্কটাতে আসি। নিচের অঙ্কটাতে বলা আছে মিস রানী, এটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনেন এই অঙ্কটাতে। মিস রানী সরকার একজন সরকারি কর্মচারী, তার আয়সমূহ নিম্নরূপ: বেতন খাতে সাত লক্ষ আঠারো হাজার দুইশো, গৃহ সম্পত্তি খাতে এক লাখ বিশ হাজার, সঞ্চয়পত্রের সুদ খাতে পঞ্চাশ হাজার এবং এর মধ্যে দশ পার্সেন্ট উত্তর উচ্চ কর্তন রয়েছে। তার বিনিয়োগের পরিমাণ ছিল ভবিষ্যৎ তহবিলের চাঁদা ছিয়ানব্বই হাজার, ভবিষ্যৎ তহবিলের পরিমাণ ছিয়ানব্বই হাজার, কল্যাণ তহবিলের চাঁদা ও গোষ্ঠী বিমা স্কিমের কিস্তি তিন হাজার টাকা, নতুন সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, জীবন বিমার কিস্তি প্রদান বারো হাজার টাকা, শেয়ারে বিনিয়োগ পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু তথ্য দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে বের করব তার করযোগ্য আয় নির্ধারণ। করযোগ্য আয় নির্ধারণ কিভাবে করব? বেতন খাতে সাত লক্ষ আঠারো হাজার দুইশো এখানে নিয়ে আসলাম, গৃহ সম্পত্তি খাতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার এখানে লিখলাম। টোটাল যোগ হলো আট লাখ আটত্রিশ হাজার দুইশো। এবং তার তো সঞ্চয়পত্রের সুদ খাতে আয় আছে পঞ্চাশ হাজার, এটা আমরা এখানে কেন লিখলাম না? এটা আমরা এখানে লিখবো না এই জন্য, এই করযোগ্য আয় নির্ধারণ করার ক্ষেত্রে আপনার যেগুলা ন্যূনতম কর বা চূড়ান্ত কর দায় ওগুলা যোগ করা প্রয়োজন না, শুধুমাত্র নিয়মিত উৎসের আয় যোগ করা প্রয়োজন। এই জন্য আমরা অর্থাৎ মোট কর দায়টা, এই যে মোট কর দায়টা নির্ণয় করার ক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রের সুদ খাতের প্রভাব নাই, শুধুমাত্র নিয়মিত উৎসের আয়টা এখানে আমরা যোগ করব, যার কারণে আমরা এখানে শুধুমাত্র দুইটা খাত যোগ করে আট লাখ আটত্রিশ হাজার টাকার উপরে আমরা কর দায় করবো। এই যে এটা হচ্ছে রেয়াত পূর্ববর্তী কর দায় অথবা মোট কর দায়। আপনারা একটু মনে রাখেন বা লিখে রাখেন, রেয়াত পূর্ববর্তী কর দায় অথবা মোট কর দায় দুইটা একই জিনিস। আমি এর আগে আরো অনেকবার বলছিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের করযোগ্য আয়, এই যে আমি এখানে নোট করেছি করযোগ্য আয় নির্ধারণ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা বের করব মোট কর দায়। তো মোট কর দায় বের করার ক্ষেত্রে আপনারা উপর দিয়ে নোট লিখে দিবেন, সঞ্চয় সঞ্চয়পত্র সুদ খাতে আয় পঞ্চাশ হাজার টাকা বাদে আট লক্ষ বত্রিশ হাজার দুইশো টাকার উপর মোট কর দায় নির্ণয়, এটা আপনারা লিখে দিবেন। আমি আবার বলছি, সঞ্চয়পত্রের সুদ খাতে আয় পঞ্চাশ হাজার টাকা বাদে আট লক্ষ আটত্রিশ হাজার দুশো টাকার উপর মোট কর দায় নির্ণয়। এরপর আমরা এখানে লিখবেন, উনি যেহেতু একজন মহিলা মিস রানী সরকার, এর জন্য ওনার করমুক্ত আয় সীমা চার লক্ষ টাকা পর্যন্ত জিরো পার্সেন্ট জিরো টাকা। এরপরে হচ্ছে পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট পাঁচ লক্ষ টাকা, অবশিষ্ট না থাকে আর তিন লাখ আটত্রিশ হাজার দুশো টাকা, এটার উপর টেন পার্সেন্ট তিরিশ হাজার আটশো বিশ টাকা। এখানে তাহলে তার কর দায় হয় আটত্রিশ হাজার আটশো বিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সঞ্চয়পত্র ছাড়া আর কি। এরপরে সঞ্চয়পত্রের সুদ আয়ের বিপরীতে উচ্চ কর্তন পাঁচ হাজার, এই যেখানে লিখছে টেন পার্সেন্ট, তাহলে পঞ্চাশ হাজারের টেন পার্সেন্ট পাঁচ হাজার টাকা, উচ্চ কর্তন পাঁচ হাজার টাকা, এটা যোগ করে দেখাতে হবে। রেয়াত পূর্ববর্তী কর দায়, রেয়াত পূর্ববর্তী কর দায় তেতাল্লিশ হাজার আটশত বিশ টাকা। আচ্ছা, এবার তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকার মধ্যে কিন্তু পাঁচ হাজার টাকা তার উচ্চ করও আছে। এখন এরপরে আমাদেরকে কর রেয়াত বের করার জন্য রেয়াত যোগ্য খাতে মোট বিনিয়োগটা এখানে বের করতে হবে। মোট বিনিয়োগটা কি? ভবিষ্যৎ তহবিল ছিয়ানব্বই হাজার টাকা, এই যে ভবিষ্যৎ তহবিলের চাঁদা ছিয়ানব্বই হাজার টাকা, কল্যাণ তহবিল ও গোষ্ঠী বিমা স্কিমের চাঁদা তিন হাজার টাকা, সঞ্চয়পত্রের বিনিয়োগ এক লক্ষ টাকা, স্টক এক্সচেঞ্জে শেয়ার বিনিয়োগ করছে, শেয়ারে বিনিয়োগ করছে পাঁচ হাজার টাকা, এই সব কটা যোগ করলে হয় দুই লক্ষ ষোলো হাজার টাকা। এটা হচ্ছে রেয়াতযোগ্য খাতে মোট বিনিয়োগ।
রেয়াতযোগ্য খাতে মোট বিনিয়োগ দুই লক্ষ ষোলো হাজার টাকা। এতটুকু কোনো কোশ্চেন থাকলে আপনারা একটা আমাকে বলেন। এর মধ্যে এটার মধ্যে আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আমাকে বলেন। আমি এখন কিছুক্ষণ পর আমি এটা এখন মুছে ফেলবো, মুছে ফেলে এখানে কিছু লেখা লিখবো। আমি কিছুক্ষণ পরে এই লেখাটা মুছে ফেলবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন, দ্রুত বলেন। এর মধ্যে সময় এক মিনিট।
তো স্যার এই যে নিয়মিত আয়, নিয়মিত উৎসের আয় আর মোট আয়, ওইটা মানে আলাদা আলাদা বের করার কারণটা কি স্যার?
নিয়মিত উৎসের আয়ের উপরে আমরা মোট কর দায়টা বের করব, আর মোট আয়ের উপরে কর দায়টা বের করা হয় না। নিয়মিত উৎস, শুধুমাত্র নিয়মিত উৎসের উপর আমরা কর দায়টা বের করব, মোট কর দায়। যে এখানে যে দেখছেন তেতাল্লিশ হাজার আটশো বিশ টাকা আসছে, সরি আটত্রিশ হাজার আটত্রিশ হাজার আটশো বিশ টাকা, এই আটত্রিশ হাজার আটশো বিশ টাকা, এখানে আটত্রিশ হাজার আটশো বিশ টাকা, এটা হচ্ছে শুধুমাত্র আট লাখ আটত্রিশ হাজার দুশো টাকার উপর আসছে।
হুম। পাঁচ হাজার।
ধরেন এখানে পঞ্চাশ হাজার লিখে দিয়ে সঞ্চয়পত্র আট লাখ আটাশি হাজার দুশো টাকা।
তাহলে আমি এখন এটা মুছে ফেলি, এই দুই লক্ষ ষোলো হাজার এটা মুছে ফেলি, ঠিক আছে? এটা মোট বিনিয়োগ আমি একটু এটা এটা আমি একটু এ পাশে লিখে রাখি, দুই লক্ষ ষোলো হাজার টাকা।
জি স্যার।
এখন আমরা বের করব কর রেয়াত। কর রেয়াতের ক্ষেত্রে আমি এর আগে বলেছিলাম, আপনারা অবশ্যই জানেন, সেটা হচ্ছে যদি কোনো চূড়ান্ত কর দায় থাকে তাহলে মোট আয় থেকে এটা বের করতে হয়, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে আমাদের মোট আয় আট লক্ষ আটাশি হাজার টাকা। আমরা এর আগে পড়ছিলাম এক নম্বরে ছিল এরকম, এরপরে ছিল খ, এরপরে ছিল দশ লক্ষ টাকা। এটা আমি আপনাদেরকে একটু মনে করার জন্য লিখছি। এটা হচ্ছে আয়কর রেয়াতের সূত্র ধারা আটাত্তর, zero point zero three into ক, zero point one five into খ, দেবেন দশ লক্ষ টাকা, তিনটের মধ্যে যেটা কম হয়। এখানে কটা হচ্ছে মোট আয় থেকে চূড়ান্ত কর দায়টা বিয়োগ দিতে হবে। তাহলে আমার এখানে আট লক্ষ আটাশি হাজার থেকে পঞ্চাশ বাদ দিলে আগেরটা থেকে, ঠিক আছে, আট লক্ষ বত্রিশ হাজার টাকা। তাহলে আমি কর মান কি পাইলাম, এই যে আট লক্ষ আটত্রিশ হাজার দুশো। আমি এখানে বিয়োগ করলাম না বা দেখালাম, এটা আপনারা বুঝে নেবেন, যেহেতু আমি এর আগে অনেকগুলো অঙ্ক লিখছি। আট লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা লিখবো এখানে। আচ্ছা, এরপরে গ খ হচ্ছে কোনটা, বিনিয়োগের পরিমাণ, এটা তুলে ফেললাম দুই লাখ ষোলো হাজার, আর দশ লাখ তো আছেই। একটু আপনারা বের করেন, দুই লাখ আটত্রিশ হাজার দুইশো, দুই লাখ ষোলো হাজার পনেরো পার্সেন্ট, আর এটা তো আছে, একটু বের করে আপনারা। আমি বের করতেছি, কত দেখেন আপনাদের।
স্যার প্রথমটা পঁচিশ হাজার একশো ছয়চল্লিশ টাকা।
আচ্ছা লিখলাম দ্বিতীয়টা।
এরপরে হয় আপনার দুই লাখ ষোলো হাজার, দুই লাখ ষোলো হাজার ইন্টু পনেরো পার্সেন্ট বত্রিশ হাজার চারশো।
Thank you. তার মানে বোঝা গেছে আপনারা খাতা কলম এবং ক্যালকুলেটর নিয়ে বসছেন, ধন্যবাদ। আর এটা তো আছে দশ লক্ষ টাকা, ঠিক আছে। তো এখানে সবচেয়ে কম কোনটা? বত্রিশ হাজার চারশো ষোলোটা কম, তাই না? তাহলে আমরা সরি পঁচিশ হাজার একশো ষোলোটা কম, পঁচিশ হাজার একশো ছেচল্লিশ, ঠিক আছে।
না স্যার, পঁচিশ হাজার।
এই পঁচিশ হাজার একশো ছেচল্লিশ হচ্ছে আমাদের কর রেয়াত, এটা হচ্ছে আমাদের কর রেয়াত, এটা হচ্ছে আমাদের কর রেয়াত পঁচিশ হাজার একশো ছেচল্লিশ। আচ্ছা, কর রেয়াত পর্যন্ত সবাই বুঝতে পারছেন আশা করি।
জি স্যার।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কর রেয়াতের পরিমাণ। আচ্ছা, এখন কি আমাদেরকে বলতে পারবেন যে আমাদের তাহলে নিট প্রদেয় কর কত হবে এখন?
স্যার নিট প্রদেয় কর স্যার এই যে মোট যেটা বের হয়েছিল মোট তাইকে স্যার আমাদের করের একটা বাদ দিতে হবে।
মোট মোট প্রদেয় কর আমাদের এখানে মোট প্রদেয় করটা কত হবে? মোট প্রদেয় কর আর নিট একটা পার্থক্য আছে। মোট প্রদেয় কর হবে এখন তাহলে আমাদের তেতাল্লিশ হাজার আটশো বিশ থেকে আমাদের পঁচিশ হাজারটা বিয়োগ দিতে হবে, তাই না?
জি স্যার।
এটা হচ্ছে আমাদেরকে মোট প্রদেয় কর, মোট প্রদেয় কর এই যে এটা তেতাল্লিশ হাজার আটশো বিশ বিয়োগ পঁচিশ হাজার একশো ছিচল্লিশ কত থাকে একটু বলুন তো?
আঠারো হাজার ছয়শো চুয়াত্তর।
Thank you, আঠারো হাজার ছয়শো চুয়াত্তর। এটা এক কিন্তু আপনারা একটু বুঝে নিয়েন। আঠারো হাজার ছয়শো চুয়াত্তর হচ্ছে আমাদের মোট প্রদেয় কর, ঠিক আছে। এটা মুছে ফেললাম, এটার আর দরকার নাই। আঠারো হাজার ছয়শো চুয়াত্তর এটা হচ্ছে আমাদের মোট প্রদেয় কর। আচ্ছা বলুন তো এখান থেকে আর কোনো কিছু বিয়োগ দেওয়া যাবে কিনা অঙ্কের অনুযায়ী? আমি কিন্তু এরপর থেকে
জি স্যার যাবে স্যার, আমরা যেটা উৎসে কর্তন করা হয়েছে স্যার, ওই যে পাঁচ হাজার টাকা।
আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু আপনাদেরকে এবারে প্রত্যেকটা ক্লাসে আমার অর্ধেক আপনাদের অর্ধেক, যেহেতু ক্লাস মোটামুটি প্রায় অর্ধেক বেশি হয়ে গেছে, আমি আপনাদেরকে কোশ্চেন করবো, আপনারা অ্যান্সার দেবেন। এখান থেকে এবার আমরা আর কি বিয়োগ দিতে পারি?
উৎসে কর্তন স্যার, পাঁচশো পাঁচ হাজার টাকা যে উৎসে কর্তন করছিল স্যার, এখন সরকারে সরকারে আমার কাছে পাবে আঠারো হাজার টাকা স্যার।
উচ্চ কর, ইয়েস, হ্যাঁ হ্যাঁ
এখন আঠারো হাজার ছয়শো চুয়াত্তর টাকা, এখন এইখান থেকে আমি তো অলরেডি সরকারকে দিয়ে দিচ্ছি, গভর্নমেন্টকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কারণ যে টাকাটা দিয়ে দিচ্ছি ওটা বাদ যাবে, বাদ দিয়ে আমরা বাকি টাকাটা একশো তিয়াত্তর দ্বারা পরিশোধ করতে হবে।
হ্যাঁ না, একশো তিয়াত্তর দ্বারা এটা এখানে না, এটা আমি আপনি একটা ভুল করছেন, এটা আপনার একটু মনে রাখেন, একশো তিয়াত্তর তিয়াত্তর দ্বারা এখানে আসবে না।
তাহলে স্যার এটা কি আসবে স্যার?
একশো তিয়াত্তর দ্বারা আসতে হলে আপনাকে এখানে সার চার্জও আসতে হবে।
ও,
আপনি লিখতে পারেন, লিখলে ওরকম মানে আপনার যে একবারে অঙ্ক সব পুরোটা মানে কেটে দিবে ওরকম না, বলছি বুঝ- বুঝছেন? যদি আপনাকে এরকম যদি আহ, পরীক্ষার মধ্যে যদি আপনার এ- এরকম স্পেসিফিক না বলে যে একশো তিয়াত্তর দ্বারা কর কথা, আপনি এটা লেখার দরকার না নিচ থেকে, কি বলতে বুঝছেন?
একশো তিয়াত্তর ধারাটা তো মূলত স্যার মানে ট্যাক্স মানে ও কর দিবসের পূর্বে যে টাকাটা দেওয়া হয় ওইটা ওইটার নাম হচ্ছে একশো তিয়াত্তর ধারা স্যার।
আমি মানে ওর
এটা তাহলে সাত সাজেশন কি স্যার?
না, একশো একশো তিয়াত্তর দ্বারা হচ্ছে আয়কর রিটার্নের সাথে প্রদেয় কর ও এই কি বলে এটা সারচার্জ। যদি ওনারা যদি প্রশ্ন যদি এটা উল্লেখ না করে যে আপনার একশো তিয়াত্তর দ্বারাই এই, আয়কর রিটার্নের সাথে প্রদেয় করার পরিমাণ কত, তাহলে আপনি এটা নিচ থেকে লেখার দরকার না, কি বলছি বুঝছেন? যদি প্রশ্ন মধ্যে এরকম লেখা থাকে একশো তিয়াত্তর দ্বারা অনুযায়ী আয়কর রিটার্নের সাথে প্রদেয় কর প্রদেয় করার পরিমাণ কত, এটা আপনি নিচ থেকে লেখার দরকার নাই, আপনি জাস্ট লিখে দিবেন মোট প্রদেয় কর এত, নিট প্রদেয় কর এত। আপনি নিচ থেকে লিখতে যাবেন না, কারণ এখানে আইনের ব্যাখ্যা আরো নিচে অনেক কিছু আছে, সা- আপনার উপধারা ধারা অনেক কিছু আছে, কিছু বুঝছেন?
বুঝতে পারছি, thank you sir.
ওনা হ্যাঁ, ওনারা বললে লিখবে, আর ওনারা যদি না বলে আপনার নিচ থেকে বলার দরকার নাই। আমি এখানে পাঁচ হাজার বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে? বিয়োগ পাঁচ হাজার কত থাকে? তেরো হাজার ছয়শো চুয়াত্তর।
সে করটা কি মোট প্রদেয় কর থেকে বাদ যাবে?
এটা হচ্ছে হ্যাঁ উৎস কর কর্তন, উৎস কর কর্তন। এটা হচ্ছে লাস্ট আজকের অঙ্ক অনুযায়ী ওনার নিট প্রদেয় কর তেরো হাজার ছয়শো চুয়াত্তর।
হ্যাঁ স্যার, যেটা আমাদের প্রদেয়
হ্যাঁ বলেন।
স্যার প্রদেয় কর তো আমরা দিলাম, এটা তো সরকারকে দিলাম। আর এখান থেকে আবার মানে পাঁচ হাজার টাকা কম, সেটা সে টাকাটা দিব আমরা, মানে প্রদেয় করটা, তাই তো?
পাঁচ হাজার টাকা তো আপনি বিয়োগ দিবেন, বিয়োগ দেওয়ার পর আপনার যা আসে তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা, এটা আপনি এখন গভর্নমেন্টকে দিবেন।
জি জি, মানে উৎস সবসময় প্রদেয় করের সঙ্গে বাদ যাবে।
প্রদেয় কর থেকে বাদ যাবে, প্রদেয় করের সঙ্গে না, প্রদেয় কর থেকে বাদ যাবে, মোট প্রদেয় কর থেকে বাদ যাবে।
হ্যাঁ।
যদি উচ্চ কর থেকে থাকে, উচ্চ কর থাকলে ওটা বাদ যাবে, আর যদি অগ্রিম কর কর্তন থাকে ওটাও বাদ যাবে। এটা মনে হয় গত কয়েকদিন আগে করাছিলাম। আচ্ছা, আপনাদের তাহলে মোটামুটি ক্লাস আজকে ভাবছিলাম এই অঙ্কটা পুরোটা পারবো না, এটা পুরোটা হয়ে গেল। এখন এটার মধ্যে আপনাদের আর কোনো সমস্যা আছে আমাকে বলেন, টাইম এক মিনিট। এই অঙ্কটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা?